দর্শক আসসালামু আলাইকুম, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আজকে পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বন্ধুরা আমি এখন অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুরের বিশাল পেঁয়াজ রসুনের হাটে। বন্ধুরা কৃষকের দাবি কেন পেঁয়াজের দাম কম, দাম কেন পনেরোশো ষোলোশো টাকা? পেঁয়াজের দাম কিন্তু হয়ে গিয়েছিল দুই হাজার বাইশশো টাকা, কিন্তু কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ম্যাজিস্ট্রেট পেঁয়াজের দাম বেশি হওয়ার পরেই তারা ভ্রাম্যমাণ আদালত সৃষ্টি করে এবং পেঁয়াজের দাম কমিয়ে দেয়। এবং এই পেঁয়াজের দাম কমানোর কারণেই কৃষকের আজ মাথায় বাড়ি। দর্শক দেখতে পারছেন কৃষক ভাইরা কিন্তু তারা দাঁড়িয়ে আছে, তারা কিন্তু চোখ দিয়ে তাদের পানি ঝরতেছে। তাদের কি কষ্ট যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন। এই কৃষকের কৃষি পণ্যের দাম কেন কম কিন্তু সার বিষের দাম বেশি, তারা সেই দাবি কিন্তু আমাকে জানাচ্ছেন এতক্ষণ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি পেঁয়াজ বিক্রি করছেন না?
বিক্রি করছি ষোলোশো।
কত করে বিক্রি করলেন আজকে? মাত্র ষোলোশো টাকা। গেল হাটেও তো ছিল দুই হাজার বাইশশো টাকা।
হ্যাঁ, উনিশশো দুই হাজার এরকম।
তো এই যে ষোলোশো টাকা পেঁয়াজ বিক্রি করলেন, খরচ কি উঠছে আপনাদের?
না না না,
খরচ ওঠে নাই।
তিন হাজার টাকা মন খেতেতেই পড়ে গেছে ভাইয়া,
তিন হাজার টাকা মন ক্ষেত থেকেই পড়ছে না?
পড়ছে। এখানে বেচতে ষোলো সতেরো আঠারোশো টাকা মন।
এই পেঁয়াজের দাম যে কম, এটা আসলে কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, এখন সেটা কিভাবে বলবো আর কিছু বুঝতে পারতেছি না। এখন বিদেশ থেকে আনতেছে নাকি এখন সরকার, সেটাই তো বলতেছি।
এটা কি এটা কি সরকার এটা কি সরকারের দোষ না?
এটা ধরেন বিদেশ থেকে আনতেছে কি না আনতেছে সেটাও আমরা জানি না। এখন আমাদের ন্যায্য দাম আমরা পাচ্ছি না। হ্যাঁ, আমাদের ক্ষেতের থেকে তিন হাজার বত্রিশশো টাকা করে পড়ে গেছে। এক এক বস্তা সার আনতে গেলে পরে চোদ্দশো টাকা নেয়।
তা আপনার দাবি পেঁয়াজের দাম কত হলে ভালো হয়?
এখন সর্ব সর্বোচ্চ কৃষকের যদি তিন হাজার টাকা মনে বেচা যায় তাও কৃষকের কিছু থাকে।
তারা অনলাইন গরম করে ফেলে যে পেঁয়াজের দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, কিন্তু আসলে আজকে পেঁয়াজের দাম কত করে যাচ্ছে আপনারা শুনলেন কিন্তু ষোলোশো টাকা মন। আসলে কত করে যাচ্ছে আমি আরো ব্যাপারী ভাই এবং কৃষক ভাইদের কাছে জানবো যে আসলে পেঁয়াজের সঠিক আপডেট বাজার দাম আজ কেমন যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ তাআলা রাখছে ভালো।
এই যে আপনার যে পেঁয়াজ আনছেন, এই পেঁয়াজের দাম কত করে চাচ্ছেন আপনি?
একুশশো,
একুশশো টাকা। ব্যাপারী ভাইরা কত বলতেছে?
উনিশশো, সাড়ে আঠারোশো, আঠারোশো।
এরকম বলতেছে। পেঁয়াজের দাম এত কম হয়ে গেল কারণ কি ভাই?
এখন কি বলবো, এখন বাজারের অবস্থা, তাহলে গাড়ি তো সব পালেই ধরা।
পেঁয়াজের দাম যে এত কম হয়েছে এটা দোষটা আসলে কার, সরকারের না অন্য কারো? কাকা
এ দোষ এখন কার আমরা বলতে পারছি না, কারণ হুট করে এরকম নামিয়ে গেল।
এত যে পেঁয়াজের দাম কমছে তা আপনাদের দাবিটা কি আসলে?
আমাদের এই দামে তো আর পোষাচ্ছে না।
দাবি করলে তার পূরণ হচ্ছে না।
দাবি করলে কি এটাকে পূরণ হবে?
এখন দাবি করলে পূরণ হবে না। যারা মনে করেন যে বড় বড় অফিসার রয়েছে, যদি আপনারা ফসল না ফলান তাহলে ওই বেটারা খাবে কি?
এই পিস কমপক্ষে পঁচিশশো তিন হাজার করে বেশি পারলে আমাদের কোনো মতন হয়,
কৃষকের মূল্যায়ন কেউ
জি জি,
কিন্তু তা তো হচ্ছে না।
করতেছে না।
আমরা এখন লস দিচ্ছি, লস খাইতেছি।
আপনারা লস খাচ্ছেন।
হ্যাঁ,
আজকে কত মন পেঁয়াজ আনছেন আপনি?
আর পিস আনতে হয়েছে পাঁচ মন,
পাঁচ মন। আপনার এই পেঁয়াজের দাম কত বলতেছে?
আঠারোশো, উনিশশো, সতেরোশো,
আঠারোশো উনিশশো এরকম বলছে।
গেল হাটেও তো দুই হাজার টাকা ছিল, আজকে তো অনেক কমে গেছে পেঁয়াজের দাম।
অনেক কমে গেছে। উনিশশো পঞ্চাশ টাকা বেচছিলাম গেল হাটে, গেল হাটে বুঝছেন। পিসের দাম তখন যে বাড়তে হওয়া লাগছে, তখন যে গৃহস্থ তখন একবারে একবারে লস যাচ্ছে, বুঝছেন, লাভ হচ্ছে না।
জি,
তবে পিস তো দাদা ভালো পিস, খারাপ পিস দেয় বাজার তখন একবারে নেই।
এ পিস আশ্বিন মাস পর্যন্ত ঘরে থাকছে।
আশীর্বাদ বলতে ঘরে থাকবে পিস। দাবি তখন তিন হাজার পঁয়ত্রিশ চার হাজার টাকা মনে হওয়ার দরকার, বুঝছেন, তাহলে গৃহস্থ দাদা একটু বাঁচবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আছি ভালো।
এই আপনার পেঁয়াজের দাম কত করে চাচ্ছেন আপনি?
পেঁয়াজের দাম হলো দুই হাজার চাচ্ছি,
কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা কত বলতেছে?
সতেরোশো আঠারোশো টাকা বলতেছে।
সতেরোশো আঠারোশো টাকা। আজকে কি পেঁয়াজের দাম খুবই কম নাকি ভাই?
আজকে পেঁয়াজের দাম কম,
তা আপনাদের দাবিটা কি, পেঁয়াজের দাম কি বাড়াতে হবে নাকি ভাই?
পেঁয়াজের দাম বাড়াইতে তো হবে ভাই,
আপনাদের খরচ পড়ছে কিরকম এক মণ পেঁয়াজ জমাতে?
নশো দুই হাজার তো পড়েই গেছে ভাই।
দুই হাজার টাকা পড়েই গেছে।
জি,
তাহলে কত হলে ভালো হয়?
তিন হাজার টাকা হলে তো ভালোই হবে।
তিন হাজার টাকা হলে আপনাদের খরচটা তা ওঠে নাকি ভাই?
জি জি, খরচ উঠে যাবে ভাই,
সার বিষের সবকিছুর দামই তো বেশি, কিন্তু পেঁয়াজের দাম কম।
সব কিছুর দামই বেশি ভাই, পেঁয়াজের দাম কম।
এবার ফলনেও কম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, আল্লাহ সুদা ভালো আছি ভাই।
আপনার যে পেঁয়াজ দেখতে পাচ্ছি খুবই হাই কোয়ালিটির পেঁয়াজ, এই পেঁয়াজের দাম চাচ্ছেন আপনি কত করে?
হ্যাঁ, দাম চাচ্ছি বাইশশো করে চাইতেছি, দাম কয় আঠারোশো উনিশশো টাকা দাম করতেছে।
এত কম হওয়ার কারণ কি পেঁয়াজের দাম?
এত এত কমার কারণ তো বুঝি নিয়ে এখন ধরেন যে বাজার অনুপাতে সবাই বলতেছে, তবে এবার আশা বছর পিস বিঘে প্রতি চল্লিশ মন পঞ্চাশ মন হয়, এবারে যে বিশ মন পঁচিশ মন করিয়া ধরেন যে দুই হাজারটা মন পড়েই গেছে। এবার গাড়ি তোর পোষাতিছে না, বুঝছেন? কারণ সারের দাম নয়শো টাকা, সার হলে চোদ্দশো টাকা করিয়া, বিশের দাম একশো টাকা বিশ, ধরেন দুইশো আড়াইশো টাকা করিয়া, সব তার দাম বৃদ্ধি, কিন্তু গাড়ি তোর পিসের দাম কম।
আপনারা অভিযোগ করবেন কার কাছে? আসলে এই পেঁয়াজের দাম কে এত কমাচ্ছে, কারণটা কি?
তা তো আমরা বলতে পারি না, কিন্তু আমরা জ্বর মারছি বেচতেছি, আর কিটা কমাচ্ছে কিটা বাড়াচ্ছে তা তো আর আমরা জানি না।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আমরা যতদূর জানি আপনি পেঁয়াজের বড় ব্যাপারী, তাই না?
হুম হ্যাঁ,
তো কথা হলো যে আজকে পেঁয়াজ কত টাকায় আপনারা কিনলেন, কিরকম দাম?
আমরা কিনলাম আঠারোশো, উনিশশো, দুই হাজার।
কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
তাও তো প্রায় ষাট সত্তর মন কিনছে এখনো।
আচ্ছা, পেঁয়াজের দাম এত কম হচ্ছে কারণ কি ভাই?
কারণ বলা যায় না, ব্যবসা কাঁচামাল এটা দেখা যাচ্ছে এই বাড়তেছে কমতেছে।
ভাই আরো তো মানে চার পাঁচ বছর এরকম সার বিষের দাম যখন বৃদ্ধি ছিল তখনও তো পেঁয়াজের দাম চার হাজার পাঁচ হাজার টাকা ছিল, কিন্তু এই ইউনূস সরকার আসার পরেই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমছে।
কমছে, হ্যাঁ।
তো সেটা কি সরকারের উপরে দায়টা যায় না?
না, সরকারের সরকারের উপরে তো দায় যায়, কিন্তু বাজার বাজারে তো কোয়া যাবে না। বাজারে এই দুই হাজার হইতেছে, এই পঁচিশশো হচ্ছে, তিন হাজার হচ্ছে, আর পাঁচ হাজার হতে পারে, ই কোয়া যায়, আবার পনেরোশো হইতে পারে।
মানে সরকারের কোনো দায় নাই?
না, সরকার দায় কিসের?
তাহলে মরিচের দাম মাত্র চল্লিশ টাকা কেজি, আলুর দাম মাত্র পনেরো টাকা কেজি, সরকারের কোনোই দায় নাই।
না, সরকার তো আর কমায়ের পারবি না দাম। চালের দাম একশো টাকা কেজি, সরকার কি চাল কমায়ের পারছে?
দর্শক, ব্যাপারী ভাই বলছে সরকারের কোনো দায় নাই, সরকার কমাতে পারে না। কৃষক ভাইদের কাছ থেকে শুনি আসলে তারা কি বলে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছি ভালো।
আচ্ছা, পেঁয়াজের দাম কি সরকার বাড়াতে পারে না?
হ্যাঁ হ্যাঁ পারে, সরকার মন করলে পারে, বাড়াবে আর।
পারে নাকি? সরকার মন করলে তো দাম বেড়ে দিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ সরকার বেশি পারে।
হ্যাঁ, তো ব্যাপারী ভাই বলতেছে যে সরকার পারে না, আসলে এরা কেমন?
উনির কথা বাদ দেন, উনি কিনির ফলেই লাভ, জানেন যে দুইটা একটা একটা কিনবি ব্যবসা দিতে হবে।
হ্যাঁ, উনি কমে কিনলেই লাভ।
হ্যাঁ হ্যাঁ উনি চিন্তা ভাবনা
এই জন্য সরকারই দায়ী, এই জন্য সরকারই দায়ী।
হ্যাঁ, এর জন্য আমি মনে করি সরকারই দায়ী এবং কিছু কিছু ইউটিউবার, সাংবাদিক, কিছু কিছু ম্যাজিস্ট্রেটও দায়ী।
সরকারই দায়ী।
কারণ ভাই আমি দেখতে পারছি, আমি অনলাইনে থাকি, যখন যখন পেঁয়াজের দাম একটু বাড়ে তখন কিন্তু তারা ভিডিও করে যে পেঁয়াজের দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, ঠিক না ভাই?
কৃষকের সার বেশির দাম বেশি। গতবার সার কিনতে আটশো, এবার ষোলো ষোলোশো বাইশশো চব্বিশশো
কিন্তু কমলে কিন্তু কখনোই বলে না যে পেঁয়াজের দাম কম, কৃষক বাঁচছে না, ঠিক না ভাই?
বিশ এক কেজি ছয়শো সাতশো পাঁচশো।
হ্যাঁ, কৃষকের কৃষকের
সরকারের সরকারের সব জিনিস এবার নজর আছে, কিন্তু এই পিসের ব্যবসা কোনো নজরই নাই গো।
একশো হাফা দিয়ালা হুটা
এই জন্য সরকারই দায়ী।
আপনি ঠিক কথা বলছেন, এর জন্য সরকারি দায়ী। সেই জন্য আমরা সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, কৃষক যেন তাদের ন্যায্য মূল্য পায়। কৃষকের এই পেঁয়াজ জন্মাতে কমপক্ষে দুই হাজার টাকা খরচ হয়েছে, বাইশশো পঁচিশ টাকা, ঠিক না?
আমাদের এক মণ পেঁয়াজ জন্মাতে টাকা বাইশশো পঁচিশশো টাকা এক মণ পেঁয়াজ, সারের দাম, বিষের দাম, এটা কামা দাম সাতশো এক হাজার টাকা, সাতশো টাকা নাকি।
এটা কামড়া দাম সাতশো।
এই জন্য সরকারি সব জিনিসের নজর আছে সরকারের, কিন্তু আমাদের তাদের কোনো নজর নেই।
একটা হুটা কিনে গেলে দুইশো টাকা কেজি হুটা।
দর্শক, আমি যতদূর বুঝলাম এর জন্য সরকারি দায়ী। সরকারি ইচ্ছা করলে পারে পেঁয়াজের দাম একটু বাড়াতে এবং কৃষকের দিকে তাকাতে। আসলে তারা কৃষকের দিকে না তাকিয়ে কোন দিকে তাকিয়ে আছে আমরা জানি না। আমাদের দাবি, কৃষকের দাবি, পেঁয়াজের যেন দাম বাড়ে, ঠিক না ভাই?
আমরা পেঁয়াজের দাবি দাম চাই, এই সরকার আমাদের দাবি আমাদের।
দর্শক, আমি কিন্তু এর ফাঁকেই পেঁয়াজের দাম আপনাদেরকে আজকে জানিয়ে দিয়েছি। পেঁয়াজের দাম আজ উপর বাজার উনিশশো টাকা, দুই হাজার টাকা এবং কমে আছে বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা, এটা মান বেঁধে। তো এই ছিল পেঁয়াজের আপডেট বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।